ও দাদা ঢুকে যাবে।
আসবেন না,
স্বামীজি লোক প্রণাম, স্বামীজি লোক প্রণাম।
ল প্রণাম, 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 ল প্রণাম,
জয় সৌমিক।
ল প্রণাম, ল প্রণাম, ল প্রণাম, ল প্রণাম, ল প্রণাম, ল প্রণাম।
প্রতিবাদ করো, নিজের অধিকার আদায় করো।
ইয়াং জেনারেশনকে সেখানে ঘুগনি চপ বিক্রি করার এখানে টিপস দেওয়া হয়, সাজেশন দেওয়া হয়,
আমি এই জায়গাকে অপবিত্র করতে চাই না কোনো কারোর উক্তি দিয়ে। আজকে স্বামীজির উক্তি সবাইকে বলতে হবে। স্বামীজি যে কথা বলে গেছেন, যত্র জীব তত্র শিব, জীব জ্ঞানে শিব, শিব জ্ঞানে জীব পূজা, দরিদ্র নারায়ণ সেবা করো, তাড়াতাড়ি পৌঁছে যাবে ঈশ্বরের কাছে। তুমি গর্ব করে বলো আমি হিন্দু, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। স্বামীজির উক্তিগুলোই এখানে চর্চিত হওয়া উচিত, উল্লেখ হওয়া উচিত।
কিন্তু সেই স্বামী
আজকে অন্য কেউ অপ্রাসঙ্গিক।
কিন্তু সেই স্বামীজির দিনেও দেখা যাচ্ছে যে গেরুয়া ধ্বজ খুলে ফেলে দেওয়া হয়েছে,
আপনি দেখবেন আমি প্রত্যেক বছর স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে অনেক ব্যানার হোর্ডিং দিই, আমার নামটা লিখতে দিই না, নামটা লিখতে দিই না। আর এর উল্টো দিকে স্বামীজি আসল যুবরাজ, অন্য কেউ যুবরাজ নয়। আমি শুনেছি এখানকার প্রধান মহারাজ কাউন্সিলরদের ডেকে বলেছিলেন যে এখানে অন্য কারো ছবি লাগাবেন না, তারপরেও শোনেনি।
সেখানে গেরুয়া ধ্বজ খুলে ফেলে দেওয়া হয়েছে।
এদের ঔদ্ধত্য কোথায় গেছে? না না, আরে যুবরাজ লিখছে, মাননীয় মুখ্যমন্ত্রীর ভ্রাতুষ্পুত্রকে যুবরাজ লেখা হচ্ছে স্বামীজির বাড়িতে। স্বামীজি একমাত্র যুবরাজ। আমি তেত্রিশ বছর এখানে আসি, আমার বয়স পঞ্চান্ন, আমি বাইশ বছর থেকে এখানে আসি প্রত্যেক দিন। আগে ক্যামেরা আমাকে খুঁজতো না, ভক্ত হিসাবে আসতাম। এখন একটু পথ টথ বেড়ে গেছে বলে ফোকাসে থাকি, আপনারা আমাকে খোঁজেন।
দাদা মেদিনীপুর দাদা মেদিনীপুরেও
এবং এখানে অডিটোরিয়াম তৈরি করার ক্ষেত্রে আমার সামান্য যোগদান আছে। মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার বাড়ির একটা অংশ কিনে দিয়েছে, মুখ্যমন্ত্রী সেদিন বেমালুম বললেন গোটা বাড়ি তারা কিনে দিয়েছেন। এসব কথা স্বামী বিবেকানন্দকে নিয়ে মিথ্যা কথা বলেন কেন? এগুলো ঠিক না।
অমিত শাহর নামে স্লোগান দিচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আমি এখানে অপবিত্র করব না, ওদের কথা এখানে উল্লেখ করবেন না। যারা হিন্দু নয়, সংস্কৃতিতে হিন্দু নয়, যারা আচরণে বাঙালি নয়, তাদের কথা স্বামীজির জন্মভিটায় তুলব না। এরা আরবি সংস্কৃতি ফিরিয়ে আনতে চায়, এরা হিজাব বোরখার লোক, এদের সম্পর্কে এখানে বলবো না।
শুভেন্দুদা, যুব গর্জন হবে আজকে, যুব গর্জন সভা আপনাদের। শুভেন্দুদা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলে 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 চলে।